কাঁচা আম ফুরিয়ে যাওয়ার আগে সম্পূর্ণ অন্যরকম পদ্ধতিতে আমের এই আচারটা বানিয়ে বছর জুড়ে সংরক্ষণ করে রাখতে পারবেন। পোলাও, খিচুড়ি, ভাতের সাথে খেতে তো পারবেনই, তার সাথে এই আচারের তেল দিয়ে যদি আলু ভর্তা করেন না, খেতে এতটাই মজার হয় কি আর বলবো। যখন আপনারা বাসায় বানাবেন তখনই বুঝবেন এটা কতটা মজার। তো আমি এখন রেসিপিটা শুরু করি। এখানে বিশটার মতো শুকনা মরিচ প্রথমে গুঁড়ো করে নিয়েছি, সাথে দিয়ে দিচ্ছি বড় সাইজের দুইটা দেশি রসুন, দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ সরিষা। আমি এখানে হলুদ সরিষাটাই ব্যবহার করেছি। ভিনেগার দিয়েছি চার টেবিল চামচ। এখন ভিনেগার দিয়ে এগুলো পেস্ট তৈরি করে নিব। এখানে কিন্তু পানি অ্যাড করা যাবে না। আমি পেস্ট তৈরি করে নিয়েছি। এখানে আটশো গ্রাম কাঁচা আম নিয়েছি। আমগুলো খুব ভালো করে ধুয়ে নেওয়ার পর খোসাটা ফেলে দিচ্ছি। এখন একটা গ্রেটার মেশিন দিয়ে এগুলো গ্রেট করে নিতে হবে। যেহেতু এটা ঝুড়ি আচার সেজন্য এভাবে গ্রেটার মেশিন দিয়ে গ্রেট করে নেবেন। তো আমি সবগুলো আম গ্রেট করে নিয়েছি। এখন খুব ভালো করে হাত দিয়ে চিপে আমের পানিটা ফেলে দিতে হবে। আম থেকে খুব ভালো করে পানিটা চিপে ফেলে দেওয়ার পর সাথে এখন তিন টেবিল চামচ চিনি অ্যাড করে দিচ্ছি। এখানে চিনিটা আপনারা স্বাদ মতো অ্যাড করবেন। দিয়ে দিচ্ছি হাফ চা চামচ থেকে কম লবণ, হাফ চা চামচ হলুদ গুঁড়া, আর যে মশলাটা তৈরি করে রেখেছিলাম ওটাই পুরোটাই দিয়ে দিচ্ছি। এরপর দিয়ে দিচ্ছি এক কাপের মতো পেঁয়াজ কুচি। এই আচারটার বৈশিষ্ট্যই হচ্ছে পেঁয়াজ কুচি অ্যাড করা। সাথে দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচ সরিষার তেল। সরিষার তেল দেওয়ার পরে হালকা হাতে এগুলো মিশিয়ে নিতে হবে। খুব বেশি জোরে জোরে কিন্তু মেশানো যাবে না, তাহলে পেঁয়াজ থেকে পানি বের হয়ে যাবে। তো খুব ভালো করে হাত দিয়ে মেখে নেওয়ার পর একটা বড় প্লেটে এগুলো ছড়িয়ে দিতে হবে। এরপর আমি তিন দিনের জন্য এটা রোদে দিয়েছি। এরকম বড় প্লেটে দিলে খুব তাড়াতাড়ি এটা শুকিয়ে যায়। তো আমার আচারটা কিন্তু তিন দিন পরে পারফেক্টভাবে শুকিয়ে গিয়েছে। আর এরকম থাকবে, খুব বেশি শক্ত করা যাবে না। এগুলো কিন্তু হালকা একটু নরম আছে। তো এখন একটা কাঁচের বয়াম নিয়েছি। কাঁচের বয়ামটা খুব ভালো করে শুকিয়ে নিয়েছি। এখন আচারগুলো এখানে দিয়ে দিচ্ছি। চুলায় ফ্রাই প্যানে দিয়ে দিচ্ছি দুই কাপ সরিষার তেল। সরিষার তেলটা খুব ভালো করে গরম হওয়ার পরে আচারের মধ্যে দিয়ে দিতে হবে। আচারে দেওয়ার পরে ঢাকনাটা খুলে রাখবেন দুই থেকে তিন ঘন্টার জন্য, তাহলে ভিতরে গরম ভাবটা বেরিয়ে যাবে। তো আচার যখন পুরোপুরি ঠান্ডা হয়ে যাবে তখনই বয়ামের ঢাকনাটা লাগিয়ে এক বছরের মতো সংরক্ষণ করে রাখতে পারবেন। তো রেসিপিটা যদি ভালো লাগে তাহলে পেজে একটা লাইক দিয়ে রাখবেন। আর এই আমের সিজনে অবশ্যই এই আচারটা ট্রাই করে দেখবেন। সবাই অনেক অনেক ভালো থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।